রমজান মাস শুরু হওয়ার আগে থেকে যথেষ্ট আগে থেকে তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেকফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেকফার করতে হবে কারণ হলো তবা এবং ইস্তেকফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব মক্কা মসজিদেুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কুরআন খতম দেব অনেক নেকামল করব দোয়ার আর করব দান সাদাকা করব দুর্ভাগ্যজনকভাবে সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসুস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা সঠিক ব্যবহার করতে পারি না তখন শেখ সুদাইস তাদেরকে বলেছিলেন রমজান মাসে ইবাদত বন্দেগি করতে পারা এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহর অনুগ্রহ এটা আল্লাহর রহমত যে রমজান পেয়েও ইবাদত করতে পারলো না সে তো হতভাগা কপাল পোলা এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ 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 অপরাধে করে করে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের ইবাদতের তাওফিক হয় না এই তিনি তাদেরকে নসিহা করেছিলেন যে আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি রমজান আসার আগে থেকেই আগের যে সমস্ত গুনা খাতা হয়েছে যে সমস্ত নফরমানি হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে রোনাজারি করে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আগের সবগুলোকে ভ্যানিশ করতে পারো তাহলে আল্লাহর কাছে রহমতের উপযুক্ত হবে বিষয়টা অনেকটা হাল খাতার মতো আপনার আগের ডেনা দায়িক সব যখন পরিশোধ করে দিয়েছেন নতুন করে আবার আপনি ভার করার বাকিতে নেওয়ার উপযুক্ততা আপনার অর্জন হবে ঠিক একইভাবে আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটার উপযুক্ত হয়ে গেছে অনেকে এই জন্য ভাইরা এখন থেকে রমাদানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তবা করা গুনা মাফ চাওয়া স্তেকফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো প্রতিদিন যখনই হয় আল্লাহ সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদভক্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে তো আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দীকি করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবেন সাহ আল্লাহ